আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আহ, আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাতে ভিসা খোলার ঘোষণা দিচ্ছেন, তবে তারপরে ভিসা কবে দিন খুলবে সেটা নির্দিষ্ট করে বলে নাই। তো আপনাদের এই দেশে আসতে হলে বা এই দেশে এসে ইনকাম করার যদি ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কিছু, ও মাই গড কি বাতাস, এত বাতাস এই মনে হয় এই আমিরাতে এই বছরে ফার্স্ট, যা বলার অপেক্ষা রাখে না। যাই হোক, সেটা বলছিলাম, যদি আপনি এদেশে আসার ইচ্ছা থাকে বা আসবেন প্ল্যানিং করেন, তাহলে আপনাকে এখানে কিছু কাজ শিখে আসতে হবে। সেই কাজগুলোর ভিতরে একটা কাজের নাম বলবো যেগুলা জেনে আসলে আপনি মোটামুটি এখানে কাজ করতে পারবেন, থাকতে পারবেন, কোথায় কষ্ট হবে। সেই কাজগুলোর মধ্যে এক নম্বরে আছে আপনি যেটা দরকার, যে কোনো ড্রাইভিং, আপনার বাইক হোক, মাইক্রো হোক, লরি হোক, ট্রাক হোক, বাস হোক, যে কোনো একটা ড্রাইভিং জানা থাকলে আপনি এখানে কাজ করতে পারবেন, সমস্যা হবে না। যে কোনো মানে যত লোকই থাকুক, মানে লোক বাড়তি আসুক বা যত সংকটময় সময় থাকুক, আপনি কাজ করে খেতে পারবেন। দ্বিতীয়ত আপনাকে জানতে হবে ইলেকট্রিক কাজ, এটা জানলে আপনি এখানে কাজ করে খেতে পারবেন। তৃতীয়ত আপনাকে জানতে হবে এসির কাজ। এই দেশে এসির কাজে আহ চাহিদা আছে, গরমের সময় প্রচুর গরম পড়ে, যার কারণে আপনাকে এসির কাজ জানা থাকলে আপনি কাজ করে খেতে পারবেন। প্লাম্বার, টাইলস, এগুলার কাজের চাহিদা আছে, এগুলার লোক লাগে, যদি আপনি কাজ জানা থাকে করতে পারবেন। রাজমিস্ত্রির কাজ দেশে একটু কম, কেননা সব মেশিনই করে, বড় বড় বিল্ডিং, এই যে দেওয়ালগুলা, দালানগুলা দেখতেছেন, এগুলা সব মেশিন দিয়ে বড় বড় কেরানের মতো কি জানি আছে, এগুলা দিয়ে কাজ অনেকটা করে ফেলে। মানুষ শুধু একটু মেশিনরে সাহায্য করে, যার কারণে যার কারণে এই রাজমিস্ত্রির কাজের চাহিদা কম। তো আপনাকে এই কাজগুলো জেনে আসলে আপনি এখানে কাজ করতে পারবেন। আর যদি আপনার নিজস্ব কোনো যোগ্যতা থাকে বা অন্য কোনো কাজ জানা থাকে, সেটা হইলো আপনার পার্সোনাল ব্যাপার, মানে সেটা হইলো আপনার নিজের জন্য প্লাস পয়েন্ট, যদি অন্য কোনো কাজ জানা থাকে। আর ভাষাগত দিক থেকে অনেকে মনে করে আরব দেশগুলাতে শুধু আরবি জানতে হয়, আরবি লাগে, হুদা আরবি লাগে না। ইংলিশ জানা থাকলে আপনার কাজ করতে পারবেন, সমস্যা হবে না। তারপরে যে আপনার যদি ইংলিশ না পারেন, হিন্দি কোনোরকম বুঝলে বলতে পারলে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। রেস্টুরেন্টের কাজ জানা থাকলে ফাইভ স্টার হোটেলগুলোতে কাজ করতে পারবেন, ক্যাজুয়াল হলে, ফ্রি ভিসা হলে। আর যদি বলেন কোম্পানির ভিসা কাজ করবেন, তাহলে যে কোম্পানি যে কাজের জন্য আপনাকে নেবে ওই কাজটাই করতে হবে। তো আজকে এ পর্যন্ত, নেক্সটে আরো কিছু জানা থাকলে জিজ্ঞাসা করবেন, ওইটার উত্তর দেব। আর আমি নিজ থেকেও কিছু আপনাদের জন্য ভিডিওর মাধ্যমে প্রকাশ করব কি কি চাহিদা আছে কোন সময়, ওইটা নিয়ে ভিডিও করব। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আমার ওই নামাজের সময় হয়ে গেছে, এই জন্য আমি মসজিদে চলে আসছি। আল্লাহ হাফেজ।